আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের সমর্থনে তীব্র অভিযানে ইসরায়েল, বিশ্বজুড়ে তোলপাড়। ভারতকে ধ্বংস করব, বিশ্বকেও কাঁপিয়ে দেব, পাকিস্তানের সেনাপ্রধান। ইরানের নতুন কৌশলে দিশেহারা ইসরায়েল। গাজার পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের বড় সুখবর দিল চীন। জেলেনস্কিকে আর একটি পয়সাও দেবে না যুক্তরাষ্ট্র। গাজা দখল নিয়ে ভুল হিসাব কষে চাপের মুখে নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যুক্তরাষ্ট্রের সমর্থনে তীব্র অভিযানে ইসরায়েল, বিশ্বজুড়ে তোলপাড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার গাজায় সম্প্রসারিত সামরিক অভিযানের পক্ষ সমর্থন জানিয়ে বলেন, ইসরায়েলের কাছে হামাসকে পরাজিত করে কাজ সম্পূর্ণ করার কোনো বিকল্প নেই। এই নতুন অভিযান শুধুমাত্র গাজা শহরে সীমাবদ্ধ নয়, বরং কেন্দ্রীয় শরণার্থী শিবির এবং মুসাভিও লক্ষ্যবস্তু, যা পূর্বে ঘোষণা করা হয়নি। গাজা শহরে বিক্ষোভ ও বোমা বর্ষণ অব্যাহত রয়েছে, যেখানে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ শিফা হাসপাতালে গুলিবদ্ধ হয়ে মারা গেছেন। ইসরায়েল তাকে হামাসের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ করলেও সাংবাদিক নিজে তা অস্বীকার করেছেন এবং সংবাদ মাধ্যম স্বাধীনতা সংস্থাগুলো এই অভিযোগকে নিন্দা করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের আগে নেতানিয়াহু বলেন, ইসরায়েলের লক্ষ্য হল গাজাকে মুক্ত করা, অঞ্চলকে সামরিকীকরণ মুক্ত করা এবং এক নিরপেক্ষ বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করা। তিনি গাজায় ক্ষুধার অভিযোগ অস্বীকার করে হামাসকে এই মানবিক সংকটের জন্য দায়ী করেছেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার কথা নিশ্চিত করেছেন, যিনি ইসরায়েলের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন। জাতিসংঘে যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার অধিকার রক্ষা করে গণহত্যার অভিযোগ নাকচ করে। অন্যদিকে অন্যান্য সদস্যরা মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। জার্মানি সমালোচনার মুখে ইসরায়েলের সামরিক সরঞ্জামের রপ্তানি বন্ধ করে দিয়েছে। ভারতকে ধ্বংস করব, বিশ্বকে কাঁপিয়ে দেব, পাকিস্তানের সেনাপ্রধান। দক্ষিণ এশিয়ার দুই পরস্পর বিরোধী দেশ পাকিস্তান ও ভারতের সম্পর্ক বর্তমানে ক্রমশ অবনতির পথে। সীমান্ত উত্তেজনা, সন্ত্রাসবাদ এবং পানি বন্টনের জটিলতা বৃদ্ধির মধ্যে এবার সিন্ধু নদীতে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে নতুন অস্থিরতা সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার টেম্পায় এক অনুষ্ঠানে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সরাসরি ভারতকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তবে দেশটি শুধু পতনে থামবে না, বিশ্বের অর্ধেককেও ধ্বংসের পথে নিয়ে যাবে। ফিল্ড মার্শাল আরও জানান, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয় এবং নির্মাণ শেষ হলে পাকিস্তান 10টি ক্ষেপণাস্ত্র মারার মাধ্যমে বাঁধটি ধ্বংস করবে। 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু নদ চুক্তি অনুযায়ী নদীর পানি পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত সেই চুক্তি বাতিল ঘোষণা করায় দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ হয়েছে।
চলতি বছরের মে মাসে সীমান্তে সংঘর্ষে ২৬ জন নিহত হওয়া এই সংকটের সূচনা করে। বিশ্লেষকরা মনে করছেন, পানি ইস্যু ও সামরিক হুমকির মিলিত প্রভাব দক্ষিণ এশিয়ায় বড় ধরনের সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। ইরানের নতুন কৌশলে দিশেহারা ইসরায়েল। ইসরায়েল হত্যা করতে পারে এই আশঙ্কায় অন্তত ১৫ শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের কয়েকজন দেহরক্ষীও বদলে ফেলা হয়েছে। আর যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন তাদের জায়গায় পরমাণু কর্মসূচির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ২০১০ সাল থেকে দেশটির বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে গুপ্ত হত্যা করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সম্পর্কে তথ্য পেতে দেশটিতে গুপ্তচর বৃত্তি করছে মোসাদের এজেন্টরা। গত জুনে ইরানে হামলা চালিয়ে ১২ দিনে অন্তত ৩০ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এরপরই পরমাণু বিজ্ঞানীদের নিরাপত্তা জোরদার করে তেহরান। ইসরায়েলি গুপ্তচরদের ধরতে দেশজুড়ে অভিযান চালায় ইরান সরকার। মোসাদের এজেন্ট সন্দেহে ইতিমধ্যে কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গত সপ্তাহে ২০ জনকে গ্রেফতার করে ইরানের নিরাপত্তা বাহিনী। তবে ইসরায়েল বলছে, ইরানের পরমাণু কর্মসূচিতে অংশ নিলে সেই বিজ্ঞানীরা স্বয়ংক্রিয়ভাবে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সেই সঙ্গে নিহত আত্মগোপনে থাকা ইরানি পরমাণু বিজ্ঞানীদের স্থলাভিষিক্তরা বর্ধিত নিরাপত্তা সত্ত্বেও অতর্কিত হামলার ঝুঁকিতে আছেন। এবার গাজার পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের জন্য যে ঘোষণা দিল চীন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সেশনে বক্তব্য রাখেন চীনের জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি ফুকং। তিনি শক্তিশালীভাবে বলেন, ইসরায়েলের গাজা দখলের কোনো চেষ্টা চীন কখনো মেনে নেবে না। ফুকং বলেন, গাজা ফিলিস্তিনিদের সম্পূর্ণ অংশ, এটি ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। এর জনসংখ্যা ভূখণ্ড পরিবর্তনের যে কোনো চেষ্টা কঠোর প্রতিবাদ ও প্রতিরোধের মুখোমুখি হবে। তিনি আরো বলেন, সেনাবাহিনীর আধিপত্যের ভ্রান্ত ধারণা পরিত্যাগ করতে হবে। জীবন রক্ষা এবং বন্দীদের মুক্তির জন্য দ্রুততম সময়ে যুদ্ধবিরতি জরুরি। গাজায় চলমান সামরিক আগ্রাসন আরও হত্যাকাণ্ড ও মৃত্যুর কারণ হবে। ফুকং আন্তর্জাতিক সম্প্রদায় ও জনগণের আহ্বান শোনার জন্য ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানান, তারা যেন অবিলম্বে উত্তেজনা বৃদ্ধি বন্ধ করে এবং গাজায় সামরিক অভিযান থামায়। তিনি আর উল্লেখ করেন, মানবিক সহায়তা সামগ্রীর অস্ত্র হিসেবে ব্যবহার গ্রহণযোগ্য নয়। গাজার মানুষের সামষ্টিক শাস্তি এবং নিরীহ বেসামরিক ও মানবিক কর্মীদের উপর হামলা আমরা বর্জন করি। শেষে ফুকং বলেন, দুই রাষ্ট্রের সমাধানের সম্ভাবনাকে পুনর্জীবিত করা অত্যন্ত জরুরি। এটি ফিলিস্তিন সমস্যার একমাত্র টেকসই ও শান্তিপূর্ণ সমাধান।
জেলেনস্কিকে আর একটি পয়সাও দেবে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে আর একটি পয়সাও দেবে না যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে সংঘাত চালাতে থাকা দেশটির ইউরোপীয় সমর্থকরা যদি দেশটিকে সমর্থন চালিয়ে যেতে চান, তাহলে তারা মার্কিন অস্ত্র বিক্রেতাদের কাছ থেকে অস্ত্র কিনতে পারেন। এমন হলে যুক্তরাষ্ট্রের আপত্তি নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন মার্কিন vice president JD Vance. JD Vance বলেন, যুক্তরাষ্ট্র আর নিজেরা ইউক্রেনে অর্থায়ন করবে না। লন্ডনে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সহ বেশ কয়েকজন পশ্চিম ইউরোপীয় এবং ইউক্রেনীয় কর্মকর্তার সঙ্গে দেখা করার পর তার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। গাজা দখল নিয়ে চাপের মুখে নেতানিয়াহু। তীব্র মানবিক সংকটের মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন। ঘোষণা দিয়েছেন মার্কিন অভিযান বাড়ানোরও, যেটির নিন্দায় সরব ইসরায়েলের অনেক বাসিন্দা সহ আন্তর্জাতিক মহল। এ অবস্থায় গাজা সিটি দখলে নেতানিয়াহু সফল হওয়ার সম্ভাবনা কতটুকু, গাজার মানুষের ভবিষ্যৎই বা কেমন হবে? কিছুদিন আগেও নেতানিয়াহু বলেছিলেন তিনি পুরো গাজা দখলে নিতে চান। সবশেষ মন্ত্রিসভার বৈঠকে সেনাবাহিনীর পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। এরপর নতুন পরিকল্পনায় শুধু গাজা সিটি নিয়ন্ত্রণে নেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। তেল আবিবের দাবি অনুযায়ী ইসরায়েল বর্তমানে গাজার ৭৫% নিয়ন্ত্রণ করছে। জাতিসংঘের ধারণা এর পরিমাণ আরও বেশি, প্রায় ৮৬%। ইসরায়েলের গাজা উপত্যকা দখলের পরিকল্পনা অনুমোদনের সিদ্ধান্ত সরকারের এবং দেশের সামরিক নেতৃত্বের মধ্যে তীব্র উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে এই সিদ্ধান্ত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যেও নতুন ফাটলের জন্ম দিয়েছে। গোপন তথ্য ফাঁস ও প্রকাশ্য সমালোচনা দেশটির রাজনৈতিক এবং সামরিক নেতাদের মধ্যকার ফাটল স্পষ্ট করেছে। দেশটির ওপেন ইউনিভার্সিটির সিভিল মিলিটারি রিলেশনস স্টাডি ইনস্টিটিউটের প্রধান অধ্যাপক ইয়াগিল লেভি বলেন, ১৯৪৮ সালের যুদ্ধের পর থেকে রাজনৈতিক ও সামরিক বাহিনীর মধ্যেই এটাই সবচেয়ে গুরুতর সংকট। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের ৭ দিন আগেও সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বারবার এই সিদ্ধান্তের বিরুদ্ধে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তিনি সতর্ক করে বলেন, গাজা দখল করলে ইসরায়েলে দীর্ঘস্থায়ী বিদ্রোহ দেখা দিতে পারে। এছাড়া জিম্মিদের মুক্ত করা না গেলে দেশ একটি কালো গহ্বরে পড়ে যাবে। গাজা উপত্যকা প্রথমবার ইসরায়েলের দখলে যায় ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধের মাধ্যমে। এই যুদ্ধ হয়েছিল ইসরায়েল, মিশর, জর্ডান ও সিরিয়ার মধ্যে। সেখানে বিজয়ী হয়ে ইসরায়েল বেশ কিছু এলাকা নিজেদের দখলে নেয়। এর মধ্যে ছিল জেরুজালেমের পুরাতন শহর, সিনাই উপদ্বীপ, গাজা উপত্যকা, পশ্চিম তীর ও গোলান মালভূমি। সে সময়ও গাজা দখল নিয়ে ইসরায়েলের প্রশাসনের বিভক্তি ছিল। The conversation বলছে, দেশটির প্রতিরক্ষা বিভাগের মেজর জেনারেল ইয়েশাহ গাভিস সেনাদের গাজা দখলের নির্দেশ দিয়েছিলেন। এর বিরোধিতা করেছিলেন তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী মোশে দায়ান। তিনি সতর্ক করে বলেছিলেন, সমস্যায় জর্জরিত একটি এলাকা দখল করা হবে বলতার বাসায় হাত দেওয়ার মতো। ২০০৫ সালের মধ্যে গাজা উপত্যকায় ২১টি বেসামরিক বসতি গড়ে ওঠে।
যেখানে ইসরায়েলি ছিলেন প্রায় ৮,৬০০ জন। পরিস্থিতি বদলাতে শুরু করে ২০০০ সালে দ্বিতীয় বিদ্রোহ দিয়ে। ২০০৪ সালে ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী এরিয়েল শ্যারন বসতি সরিয়ে নেওয়ার ঘোষণা দেন, যা শেষ হয় ২০০৫ সালে। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি বাহিনী প্রথমে গাজা উপত্যকার সবচেয়ে বড় শহর গাজা সিটির নিয়ন্ত্রণ নেবে। ইসরায়েলি হামলায় শহরটি বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা সিটি নিয়ন্ত্রণে নেওয়াটা হতে পারে গাজা উপত্যকা দখলের প্রথম ধাপ। জল্পনা আছে, এমন হুমকি হামাসকে যুদ্ধবিরতিতে রাজি করানোর একটি কৌশলের অংশ। রোববার সংবাদ সম্মেলন করে নেতানিয়াহু যুদ্ধ বন্ধে ৫টি লক্ষ্যের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে আছে গাজাকে হামাসের কাছ থেকে মুক্ত করা, এর নিরাপত্তার দায়িত্ব থাকবে ইসরায়েলের হাতে, সেখানে যে প্রশাসন থাকবে সেটি হবে বেসামরিক, এবং ভবিষ্যতে সন্ত্রাসী অনুপ্রবেশ রোধে গাজার ইসরায়েল সীমান্তে একটি নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠা করা হবে। ইসরায়েল এখনো জানায়নি কবে গাজা সিটি দখল শুরু হবে। তবে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী শুরুতেই শহরে প্রবেশ করবে না, প্রথমে বাসিন্দাদের সরানো হবে। নেতানিয়াহু ৫ লক্ষ্যের একটিতে বলেছেন, গাজায় এমন একটি বেসামরিক প্রশাসন গঠন করা হবে যারা ইসরায়েলের সঙ্গে শান্তিতে বসবাস করতে চাইবে। বিবিসির প্রধান আন্তর্জাতিক সংবাদদাতা লিসু দুসে বলেছেন, কোন আরব বাহিনী গাজা শাসন করতে পারে। এ সংক্রান্ত যে বক্তব্য নেতানিয়াহু দিচ্ছেন তা তিনি ইচ্ছা করে অস্পষ্ট রাখছেন। তিনি হয়তো জর্ডান ও মিশরের কথা ভাবছেন, কারণ এ দুটি দেশ আগে বলেছিল তারা ইসরায়েলের সঙ্গে কাজ করতে প্রস্তুত। পরে আরো বলেছে, ইসরায়েলি দখলের পর তারা আর গাজায় প্রবেশ করবে না। ফলে এখানে বেশ অস্পষ্টতা আছে। হামাস সতর্ক করে বলেছে, ইসরায়েলের উত্তেজনা বাড়ানোর এমন সিদ্ধান্ত হবে আত্মঘাতী। এমন সিদ্ধান্ত গাজায় থাকা জিম্মিদের বলি দেওয়ার সমতুল্য। এক বিবৃতিতে হামাস বলেছে, নেতানিয়াহু সরকারের এমন ঘোষণা স্পষ্ট করে তারা জিম্মিদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন না। ইসরায়েলের দখলের পরিকল্পনাকে বিনাশের নতুন অধ্যায় বলে আখ্যা দিয়েছে প্যালেস্টাইন ইসলামিক জিহাদ গ্রুপ। এমন পরিস্থিতির জন্য তারা আরব দেশগুলোর সরকার ও পশ্চিমাদের ব্যর্থতাকে দায়ী করেছে।